এভাবে আমরা গোলকের আয়তন বলি 4/3 পাই আর কিউব। বুঝেছো? সম্পূর্ণ একটা গোলক পৃষ্ঠ তুমি পেয়ে যাবে। তার মানে আমাদের পুরো তলটা হয়ে যাবে একটা সম্পূর্ণ গোলক পৃষ্ঠের ক্ষেত্রফল। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কি অবস্থা? আজকে আমি বৃত্ত আর গোলক নিয়ে একটা ক্লাস নিচ্ছি, বৃত্ত আর গোলক। এখানে আমি আজকে তোমাদেরকে দেখাবো বৃত্তের এই যে সূত্রটা, বৃত্তের যে সূত্র পাই আর স্কোয়ারটা কিভাবে আসবে, কিভাবে আসলো, গোলকের যে পৃষ্ঠতলের ক্ষেত্রফল যেটাকে আমরা বলি 4 পাই আর স্কোয়ার, আবার গোলকের যে আয়তন আমরা বলি 4/3 পাই আর কিউব। তাহলে এই জিনিসগুলো কিভাবে আসলো সেটা আজকে তোমাদেরকে আমি দেখাবো। আজকের ক্লাসটা এটাই দেখাবো। দেখো, প্রথমত একটা কথা বলি, আমাদের এখানে বৃত্তের ক্ষেত্রফল যেটা পাই আর স্কোয়ার আসছে, পৃথিবীতে যত ক্ষেত্রফল আছে সব ক্ষেত্রফলের সূত্র আছে একটা সূত্র থেকে, সেটা হলো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তুমি যে কোনো ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে এই সূত্রটা অ্যাপ্লাই করে দেখবে সবগুলোর ক্ষেত্রফল তুমি নিমেষে বের করে ফেলতে পারবে। যেমন আমি তোমাদেরকে একটা উদাহরণ দিচ্ছি জাস্ট, যেমন আমরা বলি না ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ধরো এটা একটা ট্রাপিজিয়াম, এটা একটা ট্রাপিজিয়াম ধরো, ঠিক আছে, এটা ট্রাপিজিয়ামের সমান্তরাল দুইটা বাহু এবি। আমি একটা কাজ করবো, আমি জাস্ট ত্রিভুজ বানাবো, আমাদের টার্গেট হলো ত্রিভুজ বানাবো। আমরা শুধু ত্রিভুজের ক্ষেত্রফল মনে রাখবো, আমাদের কোনো ক্ষেত্রফল সূত্র মনে রাখতে হবে না, আমরা জাস্ট ত্রিভুজের ক্ষেত্রফলটা মনে রাখবো। তাহলে দেখো এই যে দুইটা ত্রিভুজ পেলাম, তাহলে এই ত্রিভুজের উচ্চতা আর এই ত্রিভুজের উচ্চতা দুইটা সেম কিনা দেখি বলো। তাহলে আমাকে বলো তো এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, এই ত্রিভুজটার ক্ষেত্রফল কি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এবার এই দুইটা ত্রিভুজ যদি তুমি অ্যাড করে দাও তাহলে কিভাবে সম্পূর্ণ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাবে। তাহলে এখন আমি উভয় পক্ষতে কি কমন যাচ্ছে, হাফ কমন যাচ্ছে, তারপর এইচ কমন যাচ্ছে। তাহলে হাফ এইচ কমন নিলে বাকি থাকে কত, এ বি, তাহলে এ প্লাস বি। এটাই হলো আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণন উচ্চতা। এইভাবে তুমি প্রত্যেকটা তলের ক্ষেত্রফল তুমি বের করতে পারো, রম্বস বলো, সামান্তরিক বলো, ঠিক আছে, আয়ত বলো, বর্গ বলো, ট্রাপিজিয়াম বলো, এমনকি আমরা বৃত্ত, এই বৃত্তের ক্ষেত্রফলটা আমি কিন্তু এই হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা এটা দিয়ে বের করতে পারবো, ঠিক আছে। দেখো এবার একটু খেয়াল করো সবাই, বৃত্তের ক্ষেত্রফল কিভাবে পাই আর স্কয়ার হয়। আমি প্রথমে একটা বৃত্ত আঁকবো, ধরো আমরা একটা বৃত্ত এঁকে নিলাম, এই যে আমাদের বৃত্ত, ঠিক আছে। তো এটা ধরো আমাদের বৃত্তর কেন্দ্র ধরে নিলাম, এটা হলো আমাদের বৃত্তের কেন্দ্র। তো আমি এখন একটা কাজ করব, এখান থেকে একটা ছোট্ট ত্রিভুজ, একদম ছোট্ট ত্রিভুজ, এই যে এই যে মানে ত্রিভুজটা এমন ভাবে আঁকবো যে এটা দেখতে অনেকটা আমাদের একটা রেখার মতো মনে হবে। এই যে রেখাটা, এটা একটা রেখা মনে হবে। মনে করো আমি এই অংশটাকে বাইরে বের করে আনবো, তো দেখতে জিনিসটা এমন একটা ত্রিভুজের মতো অংশ। তো এরকম তুমি যদি অসংখ্য ত্রিভুজ আনো, এরকম অসংখ্য ত্রিভুজ যদি তুমি এখানে আনতে থাকো, অসংখ্য ত্রিভুজ যদি তুমি এখানে আঁকতে থাকো, অসংখ্য, ঠিক আছে, অসংখ্য ধরো তুমি ত্রিভুজ এখানে আঁকছো, এই অসংখ্য ত্রিভুজ, ঠিক আছে, অসীম পর্যন্ত তুমি যদি, তাহলে এই সম্পূর্ণ ত্রিভুজগুলো তুমি যখন এক করে দিবে তখন তুমি এই সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফলটা পেয়ে যাবে না, যাবে কিনা? তাহলে আমরা একটা কাজ করি, এই ত্রিভুজের ভূমিটাকে আমি ধরে নিব এ, এটাকে আমি A1 ধরে নিব, এটা A2 ধরে নিব, A3 ধরে নিব, A4 ধরে, এভাবে আমি আস্তে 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 প্রত্যেকটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করব। তাহলে আমাকে বলতো এই প্রথম যে ত্রিভুজটা, এই প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে বলো? হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। দেখো তো প্রত্যেকটা ত্রিভুজের উচ্চতা আর কিনা, প্রত্যেকটা ত্রিভুজের উচ্চতা আর কিনা, তার মানে half into A1 R, half into ভূমি গুণন উচ্চতা। এর পরেরটা কত হবে? Half into A2 R plus half into A3 R, এইভাবে যেতে থাকবে। এভাবে আমি অসংখ্য ত্রিভুজ যখন যোগ করে দিব, অসংখ্য অসীম পর্যন্ত যখন আমি ত্রিভুজ যোগ করতে থাকবো, তখন আমরা কি পাবো একটু দেখো তো। উভয় পক্ষ থেকে কি কমন যাবে? আমাদের হাফ কমন যাবে। তারপর উভয় পক্ষ থেকে আমাদের কি কমন যাবে? আর কমন যাবে। এবার আমি এই A1, A2, A3 এগুলোকে আমরা অসীম পর্যন্ত যদি আমি যোগ করতে থাকি, সম্পূর্ণ যোগফলটা কি হবে? বৃত্তের পরিধি হবে না? দেখো তো আমি A1, A2, A3, A4 এবার যোগ করতে থাকি, যোগ করতে থাকি, যোগ করলে টোটাল যোগফলটা কি হবে? বৃত্তের পরিধি হবে না? এবার বলো তো আমরা বৃত্তের পরিধি সমান কি জানি? বৃত্তের পরিধি সমান আমরা জানি 2 পাই আর। এই 2 2 কাটা হয়ে গেল পাই আর আর গুণ করলে আর স্কোয়ার, পাই আর স্কোয়ার। এটাই হলো আমাদের বৃত্তের ক্ষেত্রফল। এভাবে আমরা কিন্তু এই যে ত্রিভুজের যে ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটাতে যে কোনো বস্তুর তলের ক্ষেত্রফল আমরা ইজিলি বের করে ফেলতে পারি। বোঝা গেছে? এরপর আমরা আসবো গোলক। ঠিক আছে, কি আসবো? গোলক। আচ্ছা, আমরা একটু গোলকের শেপটা একটু দেখি। এই যে আমাদের গোলক, এটা আমাদের কি গোলক। এখন দেখো তো আমাদের গোলকের এইটাকে আমরা বলতেছি কি 2r, এটাকে আমরা বলতেছি কি 2r, ঠিক আছে, এটাকে আমরা বলতেছি কি 2r, এটাকে আমরা বলতেছি 2r, ঠিক আছে। আর এই পুরো অংশ যেটা দেখতেছো, এই পুরো অংশটা হলো আমাদের 2 পাই আর।
ঠিক আছে? তো আমরা প্রথমে গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফলটা নির্ণয় করব। ঠিক আছে? আমরা যদি পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করি, এখানে আমরা যে জিনিসটা পাবো একটু খেয়াল করো, পৃষ্ঠের ক্ষেত্রফল যখন আমরা নির্ণয় করব তখন তুমি একটু রাউন্ডটা চিন্তা করো তো। ধরো তুমি কোন একটা গোলককে, ঠিক আছে, কোনো কিছুর উপর চালালে, তো গোলকটা আস্তে আস্তে চাকার মতো ঘুরতে থাকবে। তো ঘুরে এই বিন্দু থেকে শুরু করে যখন আবার এই বিন্দুতে আসবে, তখন আমি যে জিনিসটা পাবো, অর্থাৎ এই বিন্দু থেকে কোন একটা বিন্দু থেকে শুরু করে যখন গোলকটা আবার ঘুরে যখন এই বিন্দুতে আসবে, তখন আমরা যেটা পাবো সেটা কি গোলকের পরিধি পাবো, যেটাকে আমরা বলতেছি দৈর্ঘ্য, যেটাকে আমি বলতেছি কি দৈর্ঘ্য। এটা হলো আমার এই যে তোমার ঘুরে ঘুরে সে এখান থেকে এতটুকু আসলো, মানে এই দূরত্বটা সে অতিক্রম করলো, এই দূরত্বটা সে অতিক্রম করলো, মানে এক প্রান্ত থেকে ঘুরে আবার ওই প্রান্তে আসলো, তার মানে সম্পূর্ণ এই দূরত্বটা অতিক্রম করলো। তো এই দূরত্বটাকে আমরা কি বলতেছি 2 পাই আর। ঠিক আছে? এবার দেখো তো এটার প্রস্থটা কি হবে দেখি, এটা হলো তো আমাদের দৈর্ঘ্য। তাহলে সে যে আমি একটা বস্তুর উপর দিয়ে এটাকে চালাই দিলাম, এটার প্রস্থটা এই ব্যাস হবে না, দেখো তো এটাই হবে না, তার মানে এটা হলো তার অতিক্রান্ত পথ, এটাই হলো তার অতিক্রান্ত পথ, এটা হলো তার লেন্থ যতটুকু সে চলেছে, আর এটা হলো কি তার প্রস্থ। তার মানে এভাবে আমার গোলকটা মনে করে এই যে গোলক, এই গোলকটা এই প্রান্ত থেকে শুরু করে এই প্রান্তে শেষ করলো, তার মানে সে সম্পূর্ণ কতটুকু দৈর্ঘ্য অতিক্রম করলো, 2 পাই আর দৈর্ঘ্য অতিক্রম করলো। এবার দেখো তো তার প্রস্থটা কত, এই প্রস্থটা কত, এই প্রস্থটা তার তোমার 2 আর না, দেখি বলো তো। এবার তুমি দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করো তো, 2 পাই আর এর সাথে তুমি এখন 2 আর গুণ করো, তাহলে কি পাবে তুমি 4 পাই আর স্কোয়ার। এটাই হলো আমাদের একটা গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল। তো গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল কি 4 পাই আর স্কয়ার। সিম্পল। আমি গোলকটাকে যখন কোনো কিছুর উপর চালালাম তখন গোলকটা সম্পূর্ণ একটা পথ অতিক্রম করে চলে আসলো, তাহলে এই সম্পূর্ণ পথের দৈর্ঘ্যটা কত তোমার 2 পাই আর। আর গোলকের যে অংশটা, মানে এই যে বৃত্তের ব্যাসটাই তো আমাদের প্রস্থ। একটু ভালো করে দেখো, গোলকের এই যে এভাবে তো জিনিসটা চলেছে, গোলকটা তো এভাবেই চলেছে, তাহলে এখানে এই জিনিসটা কি, এই জিনিসটা তো সবসময় সেম সেম, সবসময় সেম সেম, এটাই তো আমাদের প্রস্থ। তাহলে এই প্রস্থটা কি আমাদের গোলকের ব্যাস, তাহলে ব্যাসের সাথে আমরা এই দৈর্ঘ্যটা গুণ করে দিলাম, তাহলে পেয়ে গেলাম গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল বা পৃষ্ঠের ক্ষেত্রফল। এবার দেখো আমরা গোলকের আয়তন নির্ণয় করব। গোলকের কি নির্ণয় করব? আয়তন। দেখো গোলকের আয়তনটা আমরা কিভাবে নির্ণয় করব একটু বলি তোমাদেরকে। তুমি অবশ্যই তরমুজ দেখেছো, তরমুজ, তরমুজ। তো তরমুজে আমরা অনেক সময় এভাবে কাটি কিনা, ঠিক আছে, এভাবে আমরা বর্গাকার করে কাটি, ছোট ছোট করে এভাবে বর্গ করে কাটি। তো বর্গ করে কাটলে তরমুজের শেপটা দেখতে অনেকটা এমন হয় কিনা, ঠিক আছে, অনেকটা এমন হয় কিনা দেখি বলো, অনেকটা এইরকম শেপ হয়। যদি আমি একটু দেখাই তোমাদের, এই টাইপের আমরা একটা শেপ পাবো, প্রায় এই টাইপের, এই টাইপের একটা শেপ পাবো। এখন আমি একটা যদি কাজ করি, একটা গোলক থেকে যদি এভাবে ছোট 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 তোমার বর্গাকার যে কোণকগুলা এগুলো যদি কেটে নিই, কেটে যদি যোগ করে দিই, তাহলে তো আমরা গোলকের আয়তন পেয়ে যাবো। একটু চিন্তা করো তো, আমরা যে গোলকের প্রত্যেকটা মানে গোলক থেকে যে আমি এভাবে ছোট ছোট অংশ করে কাটি, তাহলে কাটলে কি পাবো? এক একটা কোণক পাবো। কি পাবো? এক একটা কোণক পাবো। তাহলে এখন দেখো, আমি বোঝার সুবিধার্থে তোমাদেরকে এটা দেখালাম। মনে করো এটা হলো আমাদের গোলক, মনে করো এটা হলো আমাদের গোলক, ঠিক আছে? আমি ধরে নিলাম, ঠিক আছে? তার মানে এই অংশটা আমি কাটলাম, ধরো এইভাবে এই অংশটা কাটলাম, এর পাশে এমন অংশ আছে অনেক, অহরহ অহরহ তোমার অংশ আছে, ছোট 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 এমন অনেক অংশ আছে। আমি পিস পিস করে কেটে নিলাম, আমি পিস পিস করে কেটে নিলাম। তাহলে একটা অংশ আমি এখানে আঁকলাম, এই যে একটা একটা অংশ, ঠিক আছে? এই একটা অংশ আমি এখানে নিলাম, এই যে অংশ, ঠিক আছে? তাহলে আমি প্রথমে এই অংশটার আয়তন নির্ণয় করব, ঠিক আছে? তা আমাদের কোণকের আয়তন কি? 1/3 pi r square h। এই পাই আর স্কয়ারটা হলো আমার ভূমির ক্ষেত্রফল। এখন দেখো, এই ভূমিটা কিন্তু কোনো বৃত্ত নয়, এই ভূমিটা কোনো বৃত্ত নয়। আমি এই ভূমির ক্ষেত্রফল আমি জানি না, আমি ধরে নিলাম A1, আমি ধরে নিলাম এই ভূমির ক্ষেত্রফলটা হলো A1। তাহলে আমাকে বলতো এই কোণকটার আয়তন কি হবে? 1/3 A1 into, দেখো তো আমাদের উচ্চতাটা আর কিনা, দেখি বলো আমাদের উচ্চতাটা কি আর কিনা, আমাদের এই কেন্দ্র থেকে এই ডিস্টেন্সটা কত আর কিনা, তাহলে হাফ ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তার মানে আমাদের কোণকের মেইন সূত্রটা হলো 1/3 ইন্টু ভূমির ক্ষেত্রফল গুণন উচ্চতা। তাহলে ভূমির ক্ষেত্রফল তো আমি জানি না, কারণ এটা তো বৃত্ত না, এটা একটা বর্গ, তা আমি A1 ধরলাম। এখন দেখো তো এরকম অসংখ্য কোণক গোলকের মধ্যে আছে কিনা, এরকম অসংখ্য কোণক কিন্তু গোলকের মধ্যে আছে। তাহলে আমি এর পাশের কোণকটাকে যদি নিই তাহলে এমন হবে, পাশেরটাকে নিলে হবে হাফ ইন্টু A2R, তার পাশেরটাকে নিলে কি হবে 1/3 A3R, তার পাশেরটাকে নিলে কি হবে 1/3 A4R, তার পাশেরটাকে নিলে কি হবে 1/3 A5R। এভাবে যদি আমি অসংখ্য অসংখ্য ইনফিনাইট পর্যন্ত, অসীম পর্যন্ত কোণক যদি যোগ করতে থাকি, তাহলেই তো আমরা পেয়ে যাব গোলক। ঠিক আছে, কি পেয়ে যাব? গোলক। এখন দেখো তো আমি এখান থেকে কি কমন নিব? 1/3টা কমন নিব, তারপর কি কমন নিব? আর কমন নিব, তারপর এই A1 A2 A3 এগুলো সব যোগ করে দিব, dot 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 infinite পর্যন্ত আমি যোগ করব। তাহলে দেখো এরকম অসংখ্য তুমি যখন এই ছোট ছোট অংশ যখন তুমি যোগ করতে থাকবে, সম্পূর্ণ একটা গোলক পৃষ্ঠ তুমি পেয়ে যাবে।
তার মানে আমাদের পুরো তলটা হয়ে যাবে একটা সম্পূর্ণ গোলক পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে বলো এই সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? তোমরা বলো, তোমরা বলো কি হবে? আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি 4 পাই আর স্কয়ার। কি দেখিয়েছি? 4 পাই আর স্কয়ার। তাহলে আমরা এখন কি পেয়ে গেলাম দেখো, 4/3 পাই আর স্কয়ারের সাথে আর গুণ করলে কি হবে? R cube, 4/3 pi r cube. এভাবে আমরা গোলকের আয়তন বলি 4/3 পাই আর কিউব। বুঝেছো? বুঝেছো? ঠিক আছে, আর কোনো সমস্যা? তাহলে দেখো আমরা শুধু সূত্র মুখস্থ করি, কিন্তু সূত্রের ভিতরের জিনিসগুলো বোঝার চেষ্টা করি না। তো আজকে আমি তোমাদের তিনটা জিনিস দেখালাম। তুমি বৃত্তের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করবে, তারপর তুমি একটা গোলকের পৃষ্ঠের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করবে, তারপর দেখিয়েছি তোমাদের গোলকের আয়তন নির্ণয় তুমি কিভাবে করবে সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো কেমন লাগলো? যদি ভিডিওটা ট্রিক্সটা ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের মাঝে এটা শেয়ার করো। আমার Khan Method BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা ক্লিক করে রাখো যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে যায়। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।